দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির, একেবারে এই ক্লাসের শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন বেটা বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বিলাল ভাইকে।
6 লিটার দুধ দিয়ে তুমি।
বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে ভাই।
আচ্ছা, বেটা বাচ্চা, দাঁত কটা ভাই? আটটা। দুধ কয় কেজি? 6 লিটার। 6 লিটার দেখছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। কত চাইছেন?
ভাই দাম চাইছি 180, সব বাদ 160 দাম।
সব বাদ 160। আপনি কত বলছেন? 30। 30। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি,
6 লিটার দুধ আছে, গ্যারান্টি দিয়ে ছেড়ে দিই।
6 লিটার দুধ আছে। এখানে একটা গাভী বাছুর দেখছিলাম আমরা, সেরা মানের কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুরটি, কোয়ালিটি সম্পন্ন। দাঁত কটা ভাই এটা?
দাম চাইছি ভাই 1,35,000।
1,35,000 চাইছেন। দাঁত কটা? 6 দাঁত। দুধ কয় কেজি? দুধ
জাতের বাচ্চা বা জাতের বাচ্চা 5 কেজি 6 কেজি।
5 কেজি হবে। বেশ সুন্দর বেটি বাচ্চা, জাতের বাচ্চা, বেটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর। কত বলছেন আপনি শেষ ম্যাচ? 15,000। 15,000।
শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কোনটা? ওটার বাচ্চা কোনটা? এটা বেটা
পাটা পাটা
পাটা, পাটা বাচ্চা। দাঁত কটা এটা মাজান? চার দাঁত। দুধ কয় কেজি? একবার তিনটা। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছি।
টাকা বলছে একবারে 102,000 কম আছে।
কত বলছেন? কত?
85,
85। কত চাইছে উনি?
105,
100। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর কোয়ালিটির। এটার বাচ্চা কোনটা? বেটি, বেটি, বেশ সুন্দর বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা আমরা দেখছিলাম, গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। কয় দাঁত এটা?
6 দাঁত,
6 দাঁত। কত বলছেন?
105, 135,
কত চাইছে উনি? 135। আমরা দেখছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত, চার দাঁত। খুব ভদ্র বাচ্চা, বেটি, বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন?
80।
কত চাইছে উনি? 105। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম।
নেই না, প্রতিদিনে নেওয়া হয়।
বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। দাঁত কটা? 8 দাঁত, নতুন জোয়ান। দুধ কয় কেজি হয় একবারে?
কত ভাই না কত রে?
110।
80।
কত বলছেন? 80। 80।
এভাবে দেখা।
আমরা দেখছিলাম এখানে সুন্দর গাভী বাছুর দেখছিলাম। হুজুরেরা ক্যামেরার সামনে আসবে না আমরা দেখছিলাম, তারপরে উঠাইলাম একটু। তাহলে বেলাল ভাই আজকে শাহীওয়াল গাভী বাছুর কালেকশন চলছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের জন্য নাকি? আচ্ছা, উনি ক্যামেরার সামনে আসবে না। যাই হোক দর্শক, আমরা দেখতে দেখতে
ভাই, এদিকে কোনো ভিডিও করেন না ভাই।
একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে এগুলো আজকে বেলাল ভাই বেটা বাচ্চা, দুই দাঁত, দুধ কয় কেজি বলছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 2 দিন
বেশ সুন্দর গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই, কোয়ালিটি সম্পন্ন বেটা বাচ্চা। কত হয়েছে এটা ভাই?
16,000।
1,16,000। 1,16,000। গাভী বাছুরটি কালেকশন করছে বেলাল ভাই 1,16,000-এ। আর এই পাশে 8 দাঁত বেটা বাচ্চা, 8 দাঁত বেটা বাচ্চা, দুধ 2.5-3 কেজি হবে।
এটা 8 দাঁত, বেটা বাচ্চা। হ্যাঁ, দুধ 2.5-3 কেজি হবে ভাই। হ্যাঁ, 82,000।
আচ্ছা, কত হয়েছে এটা? 82। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই।
এটা 4 দাঁত ভাই।
আচ্ছা, এটা 4 দাঁত, বেশ সুন্দর গাভী বাছুর। এটা কি বেটা বাচ্চা?
হ্যাঁ, বেটা বাচ্চা ভাই, শাহীওয়াল।
শাহীওয়াল বেটা বাচ্চা।
এই যে 4 দাঁত ভাই,
আচ্ছা, 4 দাঁত বয়স, দুধ কয় কেজি হবে?
দুধ হবে 2-2.5 কেজি এটা।
2-2.5 কেজি দুধ হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 105।
কত হয়েছে এটা? 105। আচ্ছা, এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ, বাচ্চারা তো মার্বেলাস বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখি আমরা, সুন্দর কোয়ালিটির বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কোথায় যাবে বেলাল ভাই?
পটুয়াখালী।
পটুয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।